আসসালামু আলাইকুম everyone. This is me Ontura. Hope you all doing fine. আজকে আপনাদের সাথে ছোট্ট একটা বিষয় গল্প শেয়ার করব, সেটা হলো বিপদ। বিপদ আমরা এটার অনেক বড় একটা সমস্যা মনে করি। যে আহারে এত বড় একটা বিপদ, কিভাবে কি করব? কোনো দিকে রাস্তা পাচ্ছি না, হাতে কোনো টাকা নাই। এই বিপদকে কে ফেস করবে? কে আমার এই সমস্যাটা থেকে বের করবে? প্রথমত বিপদ কখনো অনেক বড় হয় না। বিপদ সবসময় সমা সামান্য হয় এবং সময়ের সাথে সাথে সেটা পরিবর্তন হয়। আপনি কখনো দেখেছেন যে আপনার লাইফে ছোট থেকে এই পর্যন্ত, বড় হওয়া পর্যন্ত বা বৃদ্ধ হওয়া পর্যন্ত আপনি একই রকম থেকে গেছেন? তাহলে আপনি ভাবেন কিভাবে আপনার জীবনে আজকের যে খারাপ সময়টা, সেই সময়টা সারা জীবন থেকে যাবে? সমস্যা না থাকলে আমরা কখনোই এতটুকু পর্যন্ত হতাম না। সমস্যা না থাকলে আপনি কখনোই সফলতা পাবেন না। আপনি যত বেশি ভুল করবেন, তত বেশি আগ্রহ বাড়বে, তত বেশি শিখতে পারবেন। যত আপনি ঠকে যাবেন, তত আপনার আগ্রহ বাড়বে। তত আপনি জীবনকে চিনতে পারবেন, বাস্তবতার সম্মুখীন হবেন। যত কঠিন সময় আসবে, তত কঠিন সময় পার করবেন আর ভাববেন যে আপনি অনেক সাহসী হয়ে গেছেন। দেখবেন প্রত্যেকটা বিপদ আপনাকে কিছু না কিছু শিক্ষা দেয়। আর যদি মনে করেন যে কোনো বিপদই আপনাকে কোনো কিছু শিক্ষা দিল না, বিপদ আসলো আপনি ফেস করলেন, ওভারকাম করলেন, আবার আপনি যেই সে হয়ে গেলেন, তাহলে ওইসব মানুষের জীবনে কখনোই সফলতা আসবে না। একটা কথা সবসময় মনে রাখেন, বিপদ যত বড়ই হোক না কেন, সেটা সবসময় ক্ষণস্থায়ী, সময়ের সাথে সাথে চলে যাবে। একদিন সব ঠিক হয়ে যাবে। কিন্তু এই যে খারাপ সময়টা আছে না? খারাপ সময়ে আপনি চোখের পানি ফেলানো, সারারাত ছটফট করা, ভাত খেতে বসেও কান্না করা, এই স্মৃতিগুলো আসলে খুব হৃদয় বিদারক। এই স্মৃতিগুলো আর কখনো ভুলবেন না। আপনি আপনার বিপদে যেই ছটফটটা করছেন, যে কষ্ট করছেন, যে পরিমাণ চোখের পানি ফেলছেন, এই চোখের পানিটা কাউকে দেখান আর না দেখান, আপনি নিজে কখনো আপনার মাথার মেমোরি থেকে ডিলিট করবেন না। কারণ এই চোখের পানি আপনারে অনেক দূর পৌঁছায়া যাবে। ভাই, আপনি জানেন না, মানুষের ভিতরে একটা মানে অতৃপ্তি শক্তি আছে। জেদ, জেদের একটা আগুন আছে। মানে জেদ জিনিসটা যে মানুষের ভিতরে আছে, সে মানুষের সফলতা অবশ্যই আসবে। আর এই ছোট্ট দুনিয়া আপনি যতদিন বেঁচে আছেন, বেঁচে থাকবেন, ততদিন আপনি ঠকে যাবেন, প্রতারিত হবেন, প্রতারকের সাথে প্রতারণার শিকার হবেন। কিন্তু তবুও আপনি মানুষকে বিশ্বাস করতে হবে। মানুষের সাথে আপনার একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে, থাকবে এবং আপনি রাখার চেষ্টা করবেন। কারণ আমরা সামাজিক জীব, সমাজে আমাদেরকে বসবাস করতে হবে। তবে কিছু মানুষের সাথে সম্পর্ক আপনার নষ্ট হয়ে যাবে। আপনি যত চান মন থেকে চাইতেছেন যে এই মানুষটার সাথে আমার সম্পর্কটা থেকে যাক। দেখবেন যে সৃষ্টিকর্তা কিছু মানুষ আপনার জীবন থেকে সরিয়ে ফেলবে। আপনি যতই আফসোস করেন না কেন। কারণ ওই মানুষগুলা কখনো আপনার লাইফে ভালো মানুষ, ভালো একটা প্রোগ্রেসিভ লাইফ বা ভালো আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে দিবে না। ওই মানুষগুলা। যে মানুষগুলার আপনি খুব করে চাইবেন যে এই মানুষগুলো আমার পাশে থাকুক। আমরা অনেক সময় অনেক বেশি কিছু আশা করি।
আমরা অনেক সময় অনেক মানুষকে বলি যে, "আহারে! জীবনের শেষ দিন পর্যন্ত যদি এই মানুষটা আমার সাথে থাকতো, তাহলে কত না ভালো হতো।" আমি আমার লাইফে আমি খুব মানে যেটা রিয়ালাইজ করছি বা আমার লাইফে যেটা হইছে, আমি অনেকবার এই শিক্ষা থেকে অভিজ্ঞতা নিয়েছি যে এটাই, যে আমি চাইতাম যে ওই মানুষটা আমার লাইফে থাকুক। আমি চাইতাম যে এই মানুষটার ছায়ায় আমি একটু থাকি। হয়তোবা সে আমার টাকা-পয়সা, বাড়ি-গাড়ি কোনো কিছুই দিতেছে না। বাট আমি চাইতেছি যে ওই মানুষটা আমার সাথে থেকে যাক। কিন্তু আল্লাহ তাআলা নিজেই ওই ওইসব মানুষগুলারে আমার লাইফ থেকে সরায় ফেলছে। কোনো রিজন ছিল না। কোনো রিজন ছাড়াই ওইসব মানুষগুলো আমার জীবন থেকে চলে গেছে। তো আমি দেখলাম যে, যে মানুষগুলারে আমি রাখতে চাইছি, হয়তোবা তারা আমার জন্য অনেক বেশি ক্ষতিকর ছিল বা আমি তাদের লাইফের জন্য ক্ষতিকর ছিলাম। এজন্য সৃষ্টিকর্তা তাদের থেকে আমারে দূরে সরায় দিছে। এটার জন্য আলহামদুলিল্লাহ ভাই, আমি আজকে জীবনে যতটুকু সাকসেস হইতে পারছি, যতটুকু লাইফে গেইন করতে পারছি, আমি মনে করি যে এটার পেছনে আল্লাহ তাআলার অনেক বেশি অবদান আছে। আল্লাহ তাআলা না চাইলে এত কিছু হইতো না। আর যেসব মানুষগুলা খারাপ সময় খুব বেশি অবহেলা করছে, যেসব মানুষগুলা মানে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আমার নামে বদনাম করছে যে সে মারা যাবে, সে কয়েক মাস পর মারা যাবে, সেটা সে জানতো না। কারণ মানুষের মৃত্যুর খবর মানুষ আগে জানতে পারে না। তারপরেও ওইসব মানুষগুলা আপন মানুষ হওয়া সত্ত্বেও কখনো বদনাম করতে ছাড়ে নাই। তো অনেক মানুষ আছে এখনো আমি দেখি যে আমার লাইফে অনেক মানুষ আমি দেখি এখনো যে যারা বিনা দোষেই বদনাম করে। মানে এমনভাবে বদনাম করে যে বদনামটা আসলে সহ্য করার মতো না। তো কয়েক মাস অপেক্ষা করছি, কয়েক মাস অপেক্ষা করি, কয়েক বছর অপেক্ষা করি। কিন্তু যারা আমাকে ছোট করার চেষ্টা করছে, তাদেরকে দেখি ভাই তারা অনেক বেশিভাবে সম্মানিত হয়। তারা এত বেশি সম্মানিত হয়, তাদের নাম পেপারে আসে, সাংবাদিকে দেখায়, সংবাদ সংবাদে হেডলাইন হয়। তো চিন্তা করি আরকি তখন যে সৃষ্টিকর্তার কাছে তখন শুকরিয়া আদায় করা ছাড়া কোনো কিছু করার নেই। আজকে যে মানুষ আপনারে অনেক বেশি রটাবে, চটাবে, বদনাম করবে, সে মানুষগুলা কখনো আপনার লাইফে স্থায়ী মানুষ না। সে মানুষগুলা কখনো আপনার জন্য ভালো মানুষ হইতে পারে না। সে মানুষগুলা কখনো আপনার লাইফে ভালো হোক, আপনি সামনে এগিয়ে যান, এই জিনিসটা তারা চাইতেই পারে না। সে আপনার যত আপন মানুষ হোক না কেন। ছোটবেলায় আমরা ভাবতাম কখন বড় হব, কখন বড় হব। জীবন থেকে সমস্যাগুলা মানে চলে যাবে। ছোটবেলায় আমরা ভাবতাম যে বড় হইতে পারলে এক একবার বড় হইতে পারলে বেঁচে যাই। তখন আর কারো কথা শুনব না। নিজে মুক্ত আকাশের মতো উড়বো। কিন্তু বিশ্বাস করেন ছোটবেলাটাই যেমন খুব সুখের, খুব আনন্দের হয়। ছোটবেলা কোনো টেনশন থাকে না। ছোটবেলায় খুব ফ্রিলি একটা লাইফ কাটানো যায়। কিন্তু বড় হয়ে গেলে একবার, তখন সেই মানুষটা আর ছোট হতে পারে না। তখন তার দায়িত্ব, প্রতিবন্ধকতা, তার এত বেশি সমস্যা, এত বেশি ক্রাইসিস, সফলতা হওয়া, নিজের পায়ে দাঁড়ানো। আমরা আমাদের মানে আমাদের সোসাইটিতে আমরা মানুষের অবস্থানকে অনেক বেশি পছন্দ করি। মানুষের থেকে মানুষের অবস্থানকে বেশি ভালো। তেমনিভাবে আপনার সারা জীবন এটাই ভাববেন যে আপনি যদি সফল হইতে পারেন তো আপনার লাইফটা খুব সুন্দর হবে। কিন্তু আপনি যদি কোনো কারণে সামহাউ হাত ছি- ছিপলে পড়ে যান বা স্লিপ কেটে চলে যান, তাহলে আপনি ভাববেন আপনার ফুল লাইফটা কিভাবে বরবাদ হয়ে গেছে। কোনো স্থানে যদি আপনি কখনো দেখেন যে আপনার কোনো কদর নাই, কোনো স্থানে, সেটা হোক ফ্রেন্ড সার্কেল, হোক ফ্যামিলি, সোসাইটিতে বা যেখানে হোক না কেন, আপনি যদি দেখতেছেন যে আপনার কদর নাই বা আপনার কদর কমে যাচ্ছে, সেই কদর থ- সেই জায়গা থেকে আপনি দ্রুত পদত্যাগ মানে করেন। দ্রুত, যত দ্রুত সম্ভব আপনি ওই জায়গা থেকে সরে যান। যদি কোনো খাবার আপনার টাকায় কেনা না হয়, তাহলে ওই খাবারের শেষ অংশটা কখনোই আপনি খাবেন না। কারণ এটারে মানুষ অভদ্রতা মনে করে। আপনি কোনো সোসাইটিতে যান বা যেখানেই যান না কেন, কখনো যদি মানে আপনার মনে হয় যে এই সমাজটা আপনার জন্য না, তাহলে আপনি যত দ্রুত সম্ভব সেখান থেকে চলে যান। কোনো মানুষের সাথে কথা বলার আগে চিন্তা করে দেখবেন যে এই মানুষের সাথে আমি কি এই কথাটা বলতে পারি? নিজের বাউন্ডারিটা এতটাই শক্ত করেন যেন কোনো মানুষ ইচ্ছা করলে আপনার সাথে কথা বলতে না পারে। ইচ্ছা করলেই যেন সে কোনো কিছু বলতে না পারে। কখনো কোনো মানুষের কাছে নিজের ভালোবাসাটা প্রকাশ করতে যাবেন না। যখনই কোনো মানুষের কাছে আপনি ভালোবাসা প্রকাশ করতে যাবেন, সে মানুষ আপনার এই দুনিয়ার যত অবহেলা, অবজ্ঞা, যত খারাপ কিছু সবকিছু তুলে ধরবে। আপনি দুনিয়ার মানুষকে কখনো হ্যাপি করতে পারবেন না। হ্যাপি করার এই পৃথিবীতে আপনি যতদিন বেঁচে আছেন, আপনি আপনার ফ্যামিলির ফুল ফ্যামিলি, ফুল মেম্বার্সরে আপনি কখনো সুখী রাখতে পারবেন না। আপনি আপনার অফিসের ফুল মানে ফুল এভরিবডি যারা থাকে, ফুল এভরিওয়ান, সব মানুষরা একসাথে খ- খুশি করতে পারবেন না। অফিসার থেকে শুরু করে দারোয়ান, ড্রাইভার সবারই একসাথে একটা মানুষের পক্ষে সু- সুখী করা কোনোভাবেই পসিবল না, কোনোভাবেই পসিবল না। সুতরাং বৃথা চেষ্টা করবেন না। আপনার যতটুকু সম্ভব নিজেকে খুশি রেখে, নিজেকে ভালো রেখে যতটুকু পারেন ততটুকু করবেন। জীবনটা এতটা উৎসর্গ করা উচিত না যে আমার কষ্ট হয় হোক, তবুও ও ভালো থাকুক। এই ডিসিশনগুলা যারা নেয় তারাই এই জীবনে বেশি কষ্ট পায়। আপনি দেখবেন ফ্যামিলিতে, ফ্যামিলি পলিটিক্সে ওই সন্তানটাই পড়ে যে সন্তান সবচেয়ে বেশি দায়িত্ব নিতে চায়, সবচেয়ে বেশি নরম স্বভাবের, য- সবচেয়ে বেশি সহজ সরল। বাবা-মা ওইসব সন্তানেরও মাথার উপরে কাঁঠালটা ভাঙে। বাবা-মা ওইসব সন্তানগুলারে ফ্যামিলি পলিটিক্সে রাখে। কারণ তার সাথে সবকিছু করা যায়, সে সবকিছু মেনে নিবে। এটা তাদের ধারণা। সুতরাং নিজেকে এত বেশি সহজ সরল দেখানোর দরকার নাই। আপনার যদি সহজ সরল দেখাইতে ইচ্ছাই করে, আপনি আপনার সৃষ্টিকর্তার কাছে দেখান। কারণ তিনি কখনোই মুখোশধারী মানুষের পছন্দ করেন না। আপনার মুখোশটা তার কাছে কখনো আপনি ঢেকে রাখতে পারবেন না। সুতরাং যে কথাগুলো বললাম মন দিয়ে শুনুন এবং এভাবে কাজ করলে হয়তোবা আপনি জীবনে একটু কম ঠকে যাবেন।